1933 সালের 26শে নভেম্বর অমরেন্দ্র চন্দ্র পাণ্ডে নামের এক তরুণ জমিদার ঝাড়খণ্ডের পাকুড়ে নিজের এস্টেটে যাওয়ার জন্য গাড়ি ধরবেন বলে হাওড়া স্টেশনে এসে দাঁড়িয়েছেন। প্রচুর লোকের জমায়েত হয় হাওড়া স্টেশনে, এটা তো সবাই নিশ্চয়ই জানেন। এই জমায়েতের মধ্যেই হঠাৎই অমরেন্দ্রকে কেউ যেন খোঁচা মেরে দিয়ে চলে গেল। কে গেল আর কোন দিকে গেল দেখতে পাওয়া গেল না। কিন্তু কিছু সময়ের মধ্যেই হাজির হলেন অমরেন্দ্রের বড়দা বিনয়েন্দ্র, যার নাকি ওই দিন ভাইয়ের সাথে দেখা করার কোনো প্ল্যানই ছিল না। সে যাই হোক, দাদাকে ওই খোঁচা দিয়ে চলে যাওয়ার ঘটনাটা জানাতে দাদা বিনয়েন্দ্র মনের ভুল, অতিরিক্ত ভাবছিস এমনই হয়তো কিছু একটা বলে তার ভাইকে তাড়াতাড়ি ঝাড়খণ্ড যাওয়ার গাড়িতে উঠতে বলেন। কয়েকদিনের মধ্যেই অমরেন্দ্র শরীর খারাপ করায় কলকাতায় ফিরে আসেন। এরপর যত দিন এগোতে থাকে গায়ে জ্বর বাড়তে থাকে, আর সাথে বগলে ফোলা ফোলা ভাব, ফুসফুসের অসুখ ও আরও নানা উপসর্গ। এমন চলতে চলতে ডিসেম্বরের 3 তারিখে অমরেন্দ্র কোমায় চলে যান এবং 4 তারিখ তার মৃত্যু হয়। ডাক্তাররা বলেছিলেন মৃত্যুর কারণ ছিল নিউমোনিয়া। মৃত্যুর পর ময়নাতদন্তে জানা যায় অমরেন্দ্রের শরীরে ইয়ারসিনিয়া পেস্টিস নামের ব্যাকটেরিয়া রয়েছে ও সেদিন স্টেশনে ভিড়ের মধ্যে যে জায়গায় খোঁচা মেরেছিল কেউ, ঠিক সেই জায়গাতেই রয়েছে হাইপোডার্মিক নিডলের দাগ। উল্লেখযোগ্যভাবে বলা যায় এই ইয়ারসিনিয়া পেস্টিস প্লেগ রোগের অন্যতম কারণ। অমরেন্দ্রর মৃত্যুর 3 বছর আগে অবধি কলকাতা শহরে প্লেগ রোগের কোনো উপদ্রব ছিলই না। কলকাতা পুলিশও হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়। তদন্ত চলতে থাকে জোর কদমে, আর সামনে আসতে থাকে এক বিশাল ষড়যন্ত্রের প্লট, যা হয়তো আজকের দিনে কোনো সাসপেন্স থ্রিলার মুভিকেও হার মানাবে। অমরেন্দ্রর রহস্যময় মৃত্যুর সবচেয়ে বড় কারণ ছিল প্রপার্টি। ঝাড়খণ্ডের পাকুড়ে প্রচুর সম্পত্তি রেখে যান দুই পাণ্ডে ভাইয়ের বাবা। ছোট ছেলে অমরেন্দ্র ছিলেন ভদ্র, মার্জিত ও সর্বসাধারণের কাছে বিশেষ প্রিয় পাত্র। আর অন্যদিকে দাদা বিনয়েন্দ্র উগ্র মেজাজি, মদ ও মেয়ে ছেলের প্রতি প্রচণ্ড রকম টান। ক্ষমতার লোভে দাদা বিনয়েন্দ্র ভাইকে মার্ডার করার প্ল্যান করেন। নিজের ডাক্তার বন্ধু তারানাথ ভট্টাচার্যকে দিয়ে প্লেগ রোগের জীবাণু সংগ্রহ করার চেষ্টা চালাতে থাকেন অমরেন্দ্রর মৃত্যুর প্রায় 1 বছর আগে থেকে। ডাক্তার ভট্টাচার্য বম্বে হাফকিন ইনস্টিটিউটের ডাইরেক্টরের সাথে যোগাযোগ করেন। কোনো রকম অথরাইজেশন না থাকায় প্লেগের জার্ম সংগ্রহ করতে অন্তত 4 বার ব্যর্থ হন। একই মাসে কলকাতার এক ডাক্তারের সঙ্গে যোগাযোগ করেন ভট্টাচার্য এবং তিনি বলেন তিনি প্লেগের অ্যান্টিডোট আবিষ্কার করেছেন, সেটা পরীক্ষা করে দেখার জন্য তার কিছু ব্যাকটেরিয়ার কালচার করার দরকার। ওই ডাক্তার যেন তাকে ল্যাবে কাজ করার সুযোগ করে দেন।
কিন্তু কোর্টের রেকর্ড থেকে জানা যায় তাকে ওই ল্যাবে কোনো রকম কালচার নিয়ে কাজ করার অনুমতি দেওয়া হয়নি। 1933 সালে আবার ওই ল্যাবে গিয়ে ডক্টর ভট্টাচার্য ল্যাব অথরিটিজের কাছে গিয়ে অনুরোধ করতে থাকেন তারা যেন তাকে বম্বে ইনস্টিটিউটে গিয়ে প্লেগের অ্যান্টিডোটের উপর কাজ করার সুযোগ করে দেন, এবং এই বারবার অনুরোধ এবং কিছুটা খোসামোদের ফলে অথরাইজেশন লেটার পেয়েও যান। এবং শুরু হয় অমরেন্দ্রকে হত্যা করার দ্বিতীয় অধ্যায়। বিনয়েন্দ্র ও ডক্টর ভট্টাচার্য বোম্বে চলে যান ও নিজেদেরকে সত্যিকারের বিজ্ঞানী প্রমাণ করতে লোকাল মার্কেট থেকে ইঁদুর কিনে এনে পরীক্ষা নিরীক্ষা চালানোর নাটক চালিয়ে যেতে থাকেন। ইনফেকশাস ডিজিজেস হসপিটালে গিয়ে অথরিটিসদের রাজি করান ও পারমিশন পাওয়ার দিন পাঁচেক পরই বিনয়েন্দ্র ও ডক্টর ভট্টাচার্য কলকাতা চলে আসেন। 1934 সালের ফেব্রুয়ারিতে বিনয়েন্দ্র ও ডক্টর ভট্টাচার্যকে গ্রেপ্তার করে পুলিশ। 9 মাস ধরে এই কেসের বিচার চলতে থাকে। বিভিন্ন প্রমাণকে যাচাই করার পর কোর্ট এই সিদ্ধান্তে পৌঁছায় অমরেন্দ্রকে হত্যার জন্য তার দাদা বিনয়েন্দ্র ও ডক্টর ভট্টাচার্য দুজন মিলে বোম্বে হসপিটাল থেকে প্লেগ রোগের জীবাণু চুরি করে ও পরে তা দিয়ে ভাড়াটে খুনির সাহায্যে অমরেন্দ্রকে হত্যা করেন। বিচারে দুজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, কিন্তু 1936 সালের জানুয়ারি মাসে কলকাতা হাইকোর্টে আপিল করলে তার যাবজ্জীবন কারাদণ্ডতে পরিণত হয়। সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে ঝগড়া ও শেষ পর্যায়ে কোনো না কোনো ভাইয়ের হত্যা, এ তো সম্ভবত আমরা প্রাচীনকাল থেকেই জেনে আসছি। কিন্তু কাউকে হত্যা করার জন্য জীবাণুকে অস্ত্ররূপী ব্যবহার সম্ভবত বিশ্বের এটাই ছিল প্রথম ঘটনা, যা তোলপাড় করে দিয়েছিল গোটা বিশ্বকে। সিঙ্গাপুর স্ট্রেট টাইমস পত্রিকাতেও এই ঘটনা ফলাও করে ছাপা হয়েছিল সেই সময়। কিন্তু ওই দিন স্টেশনে অমরেন্দ্রকে ইনজেক্ট করা সেই হাইপোডার্মিক নিডল ও সেই ভাড়াটে খুনি কারুরই হদিশ পাওয়া যায়নি। শুনছিলেন জীবাণু অস্ত্র ব্যবহার করে হত্যার ঘটনা। যদি এই ভিডিও থেকে কোনো নতুন ইনফরমেশান জানতে পেরে থাকেন তাহলে অবশ্যই লাইক করুন এবং আরও অনেকের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য অনেক অনেক বেশি শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়।